من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وقال تعالى: إلهكم إله واحد. وقال تعالى: والذين آمنوا أشد حبا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. مرنے والا مر گئی ہے، جینے والا صبر ہے، رونے والا بہت ہے، ساتھ جانے والا کوئی نہ رہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله। হায়াতের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা, ও লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, রিজিকের মালিক সে আল্লাহ। লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن سور حسنا وجمالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن سور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، رب الأجلي الخلق خلق كمالا. رب الأجلي الخلق خلق كمالا. لا زد ولا ند ولا حد لمولاه، لا زد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا. ঐতিহাসিক ঢাকা জেলা অন্তর্গত আশুলিয়া সাভার শিমুলিয়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত কোনাপাড়া দারুল উলুম আলিম মাদ্রাসার 31তম তফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত সম্মানিত আমার বড় ভাই সভাপতি আলহাজ হযরত আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, উপস্থিত আজকের প্রধান অতিথি এবং প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন হযরত মাওলানা মোহাম্মদ সাইদুর রহমান সিরাজি সাহেব, আরও উপস্থিত আছেন আজকের বিশেষ আকর্ষণ ঐতিহ্যবাহী গহেলবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব আলহাজ হযরত মাওলানা জাফরুল্লাহ সাহেব। আমার আগে যিনি ওয়াজ করেছেন আপনারা সকলেই চিনেন, হযরত মাওলানা কামরুল ইসলাম হেলালি সাহেব, আর অন্য অন্য ওলামায়ে কেরামগণ আলোচনা করেছেন। সম্মানিত সুধী, আমরা এমন একটি বেহেশতের বাগানে বসতে পেরেছি যে বেহেশতের বাগানটা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, নবীজির ঘোষণায় এটা এই মুহূর্তে বেহেশতের বাগান বলেন আলহামদুলিল্লাহ। যখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়েছে, কোরআন হাদিসের আলোচনা যখন করা হয়, ওই মসজিদটা নবীজির বাসায়, এটা বেহেশতের বাগান। ওই বেহেশতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমত, বরকত, সাকিনা নাজিল করতে থাকেন, বলেন সুবহানাল্লাহ। এবং যারা আসতেছে, নিয়ত করেছে, আল্লাহ পাক ওই ব্যক্তির আমল নামার মধ্যেও নেক লিপিবদ্ধ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা যারা এখানে বসে আছি, আমরা লাভের পাল্লায় না লসের পাল্লায়? কি বলেন, লাভের পাল্লায় না লসের পাল্লায়? এই লাভ একজন পাগল তার লাভ বুঝে, আর আমরা মুসলমান হয়ে এই লাভের কথা আমরা বুঝি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান এবং এই জমিনকে সুন্দরভাবে সাজিয়েছেন। আল্লাহ বলেছেন, আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না আমি আল্লাহ এই আসমানকে কেমন করে সাজিয়েছি, জমিনকে কেমন করে সাজিয়েছি। কি বলেন, ঠিক কি ঠিক না? এই তামাম পৃথিবীর মালিককে, আর একটু জোরে বলেন, তামাম পৃথিবীর মালিককে, আমার আপনার মালিককে? আল্লাহ বলেন যে এই তামাম পৃথিবীর মালিক আমি আল্লাহ।
তোমাদেরকে ক্ষণিকের জন্য মালিক বানিয়েছি, এই ক্ষণিকের মালিকত্ব তোমরা নিয়ে দুনিয়ার জমিনে চিনিমিনি খেলছো। এই বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, তোমরা চেয়ারম্যানের বাহাদুরি, নেতাগিরির বাহাদুরি করে তোমরা দুনিয়ার জমিনে চলতেছো। অথচ তোমরা একটু চিন্তা করে দেখো না যে আমি আল্লাহ তোমাদেরকে কি জন্য সৃষ্টি করেছি। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি বনি আদমকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। ইবাদত হলো উৎস। যারা উৎসকে মূল্যায়ন না করবে, উৎসকে যারা নেগলেক্ট করে চলবে, উৎস থেকে যেটা উৎপাদন হবে সেই উৎপাদনটা ভালো হবে না। কি বলেন, ঠিক কি ঠিক না? অতএব আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহকে চিনার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য। এখন ইবাদত শুধু নামাজ, সেটা কি ইবাদত? নামাজ শুধু ইবাদত নয়, নামাজ সেটা আল্লাহর বিধান, আল্লাহর হুকুম, ফরজ। আজকে আমরা মাহফিলে আসলাম, সেটাও ইবাদত। কি বলেন, ঠিক কি ঠিক না? অতএব দ্বীনি কথাবার্তা বলা, দ্বীনি কথাবার্তা শোনা, সেটাও আল্লাহ পাকের পক্ষ থেকে ইবাদত। সেই ইবাদতের মূল্যায়ন যদি আমরা না করি, তাহলে আল্লাহ যে আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছেন, ওই সৃষ্টির কোনো মূল্যই থাকে না। কি বলেন, ঠিক কি ঠিক না? যেরকম গাছের উৎস হলো মাটি। গাছের উৎস কি? জোরে বলেন, গাছের উৎস কি? মাটি। মাটি যদি ঠিকমতো পরিচর্যা না হয়, মাটির মধ্যে যদি জৈব পদার্থ না থাকে, সেই মাটি থেকে গাছের আশা করা যায় না। কি বলেন, ঠিক কি ঠিক না? এই মাটির মালিক কে? আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মালিক আমি আল্লাহ, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, রাত্রের মালিক আমি আল্লাহ, দিনের মালিক আমি আল্লাহ। রাত্রকে কিছু অংশ দিনের মধ্যে প্রবেশ করিয়েছি, আবার দিনের কিছু অংশ রাত্রের মধ্যে আমি আল্লাহ প্রবেশ করিয়ে দিয়েছি। বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। রাত্রের কিছু অংশ দিনের মধ্যে প্রবেশ করিয়েছি, দিনের কিছু অংশ রাত্রের মধ্যে আমি আল্লাহ প্রবেশ করিয়ে দিয়েছি। বলেন ঠিক কি ঠিক না? ফাআইনা তাযহাবুন, আল্লাহ বলেন এখন তোমরা কোথায় যাবে? এত নিদর্শন দেখার পরও তোমরা আমি আল্লাহকে চিনো না, আমি আল্লাহর বিধানগুলো ঠিক মতো পালন করো না। আমি আল্লাহ তামাম পৃথিবীর মালিক, তুমি যেদিকে তাকাবে সেদিকে আমি আল্লাহ সুন্দর করে আসমান এবং জমিন তোমার চারুপাশকে আমি আল্লাহ সুন্দর করে সাজিয়ে দিয়েছি। বলেন ঠিক কি ঠিক না? প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জমিনটা সাজিয়েছেন, আসমানটাকে সাজিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপরে ছাদ দিয়েছেন, মেঘমালাগুলো ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনটাকে আমাদের জন্য প্যারাক বানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা কথা বলো, কথা বলার জন্য আমি আল্লাহ তোমাদেরকে জবান দিয়েছি। এই জবান দিয়ে যখন তুমি আমি আল্লাহর শুকর আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাজ নিয়ামতের মধ্যে বরকত দিয়ে থাকি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি দেখার জন্য তোমাদেরকে দুইটা চক্ষু দেই নাই? জোরে বলেন চক্ষুর মালিক কে? আর একটু জোরে বলেন চক্ষুর মালিক কে? ওয়াহাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোমাদেরকে কথা বলার জন্য তোমাদেরকে জিহ্বা দিয়েছি কে? আর একটু জোরে বলেন জিহ্বার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কথা বলার জন্য আমি আল্লাহ তোমাদেরকে জিহ্বা দিয়েছি। ওয়াহাদাইনাহুন নাজদাইন, তোমরা দুনিয়ার জমিনে ভালো মন্দ যাচাই করার জন্যে আমি আল্লাহ তোমাদেরকে দুইটা রাস্তা দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন দুইটা রাস্তা, ও হাদাইনাহুন নাজদাইন, দুইটা রাস্তা তোমাদেরকে দিয়েছি, একটা হলো ভালো আরেকটা হলো মন্দ, একটা হলো সত্য আরেকটা হলো অসত্য, একটা হলো সেই সঠিক পথ আরেকটা হলো ভ্রান্ত পথ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটা রাস্তা দিয়েছি। এখন তুমি ফাইনা তাযহাবুন, এখন তুমি কোন রাস্তায় গ্রহণ করবে? দুনিয়ার জমিনে তুমি ভালো কাজ করার অবকাশ তোমাকে দিয়েছি, মন্দ কাজ করার অবকাশ তোমাকে দিয়েছি, এখন তুমি কোন রাস্তায় চলবে? ফাইনা তাযহাবুন, আল্লাহ বলেন এখন তুমি কোথায় যাবে, কোন রাস্তায় যাবে? ভালো রাস্তার দিকে চলবে না মন্দ রাস্তার দিকে চলবে? কি বলেন, ঠিক কি ঠিক না? এজন্য বানের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে ভালো কাজ করার জন্য অবকাশ দিয়েছেন, মন্দ কাজ করার জন্য অবকাশ দিয়েছেন। দুই কাজ আমরা করতে পারবো। আল্লাহ বলেন দুইটা কাজ করার জন্য শক্তি তোমাদেরকে দিয়েছি, তবে যখন তুমি দুনিয়ার জমিন থেকে চলে যাবা, দুনিয়ার জমিন যখন তোমার শেষ হয়ে যাবে, আজরাইল যখন তোমার কাছে চলে আসবে, তোমার দেহ থেকে যখন বাতাসটা চলে যাবে, তখন তুমি কবরে যখন তোমাকে রাখা হবে, ওই সময় তোমার কোনো রাস্তাই তোমার কাছে থাকবে না। দুনিয়ার জমিনে তুমি ভালো কাজ করেছো, মন্দ কাজ করেছো, সেটার বিচার তোমার কবর থেকে শুরু হবে। বলেন ঠিক কি ঠিক না? কবর থেকে সেটা তোমার শুরু হবে। অতএব কখন আজরাইল আমাদের সামনে আসে বলা যাবে? কি বলেন, বলা যাবে? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কি বলেন, ঠিক কি ঠিক না? অতএব পানের ভাইয়ের আমার, এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দেগি, অল্প সময়ের জন্য আমরা পৃথিবীতে আসছি, দুনিয়া ছেড়ে কিন্তু আমাদেরকে চলেই যাইতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? সময় যেহেতু কম, অল্প সময় আমাকে দিয়েছেন আমাদের এই মাদ্রাসার, আমার যেখানে আমি
ফোন করছে।
তাদের সেই আবদার রাখতে যায় আলোচনার জন্য একটু বসছি।
ফোন করছি।
কাছে পৌঁছে দিতে পারি, দ্বীনের এলান যেন মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। এজন্য আমি আপনাদের খেদমতে ছোট্ট একটি আয়াত, তিনটি আয়াতের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ বলেন ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, একমাত্র একচ্ছত্রের মালিক হলাম আমি আল্লাহ। কি বলেন, ঠিক কি ঠিক না? একচ্ছত্রের মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হলেন এই পৃথিবীর মালিক। অতএব আমরা আল্লাহর নিদর্শনগুলো দেখে, আল্লাহর পরিচয় পেয়ে আল্লাহর প্রতি আমাদের ঈমানকে মজবুত করতে হবে। কি বলেন? আমাদের ঈমানকে মজবুত করতে হবে, তাজা করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ঈমানদার যারা, তারাই আল্লাহকে বেশি মোহাব্বত করে। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা একাত্মবাদকে বিশ্বাস করেছে, আল্লাহর তৌহিদকে যারা বিশ্বাস করেছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তাদের অন্তরে আল্লাহর প্রেম, আল্লাহর মোহাব্বত সবচেয়ে বেশি। কি বলেন, ঠিক কি ঠিক না? যদি আল্লাহর প্রেম, আল্লাহর মোহাব্বত না থাকতো, তাহলে আমরা কি আজকে এই মাহফিলে আসতে পারতাম? কি বলেন, আসতে পারতাম? আল্লাহকে ভালোবাসি বিধায়, আল্লাহকে মোহাব্বত করেছি বিধায়, আল্লাহর প্রেম আমাদের অন্তরে আছে বিধায়, আল্লাহর মোহাব্বত আমাদের অন্তরে আছে বিধায় আমরা আজকে এই মাহফিলে আসতে পেরেছি। এজন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যাদের অন্তরে ইমানদার যারা, তারাই একমাত্র আল্লাহকে ভালোবাসে। অতএব আল্লাহর ভালোবাসা পেতে হলে আল্লাহ বলেন, অন্য আয়াতের মধ্যে বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার মোহাব্বত যদি পেতে চাও, তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আমার নবী, আমার রসুল, আমার প্রিয় হাবিব, হাবিবুল্লাহ, সেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আদর্শ, নবীর চরিত্র তোমরা গ্রহণ করো। কি বলেন, ঠিক কি ঠিক না? নবীর আদর্শ, নবীর চরিত্র গ্রহণ করো, তাহলে তোমরা আমার মোহাব্বত পাবে। অতএব আল্লাহর মোহাব্বত পেতে হলে কার অনুসরণ করতে হবে? জোরে বলেন, কার অনুসরণ করতে হবে? আল্লাহর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে হবে। নবীর আদর্শ পাওয়া যাবে সেই দ্বীনি মাদ্রাসার মধ্যে, যে মাদ্রাসাটা হলো নবীজির বাগান। কি বলেন, ঠিক কি ঠিক না? আর একটু জোরে বলেন, কিসের বাগান? নবীজির। আল কোরআন যে নিজে শিখে অন্যকে শিখানোর জন্য ডাকে। কি বলেন, ঠিক কি ঠিক না? আল কোরআন যে নিজে শিখে অন্যকে শিখানোর জন্য ডাকে, তার চেয়ে ভালো মানুষ হতে পারে কে ধরার বুকে? তার চেয়ে ভালো মানুষ হতে পারে কে ধরার বুকে? কি বলেন, ঠিক কি ঠিক না? এজন্যে আল কোরআন যে মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়, হাদিস যেখানে শিক্ষা দেওয়া হয়, সেই সম্পর্ক নবীর সম্পর্কের সাথে, সেই সম্পর্ক মাদ্রাসায় দেওবন্দের সাথে, দেওবন্দের সম্পর্ক সরাসরি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। কি বলেন, ঠিক কি ঠিক না?